দেখি যাও, তোমার কত বড়।
শালা আমার বেটা লে বহুত দেখতে আমি নিজেই পাগলা হলো, আমার বেটার মনে হয় এই জন্মে আর বিহাই হবে না। এই, তুই এখনো বসে এখানে টিভি দেখছিস? তোর বেটার লাগে বউ ধুয়ে দেখে আমি নিজেই পাগলা হলো। তোর বেটা তো লাগে গরু মরিচের মতো ছোট, তার লেগে তো বিয়ে হচ্ছে না।
তুমি কি বলো, আমার বেটা তো হেভি হ্যান্ডসাম, সেরকম বউ লাগবে তোমার চোখ মমতা।
হ্যাঁ হ্যান্ডসাম, তোর বেটা গুড়গুড় আর এখানে হ্যান্ডসাম হ্যান্ডসাম চলেছে বেশি বকে সবসময়, শুধু টিভি দেওয়ার টিভি, কোনো দিকে কাজ ধান্দা নাই।
আখই আখই। আরে শালা, বাড়িতে তো আমার ব্যাপারে আলোচনা করছে, বিয়ের ব্যাপারে আলোচনা করছে। বাপ তো চাইরা শালা খালি গুটা গুটা চোদেছে। বউ খুঁজছে আমার লাগে, মা চাপ বুঝুন দিয়াছে।
কি কাজ করবো, ঘরে তো সব কাজ করা হয়েছে।
তুই শুধু কানের গোড়ায় শুধু তোর বেটা বেটা করছিস, তোর বেটা তো গুড়গুট্টা, তোর বেটা তো বিয়াই হবে না। তোর বেটার বহু দেখতে দেখতে নিজের জানি তো কয়লা হয়েছে, শালা গুড়গুট্টা বেটা লিয়েছে, আবার বেশি চিল্লেছে কানে গোড়ায়।
হ্যাঁ রে বুড়া, তোর মুখে খালি এই কথা, আমার বেটা তো একদম শাহরুখ খানের মতন দেখতে।
আমার মাথাতে যতটা চুল আছে ততটা তোর বেটার জন্য বহু দেখা হলো। তোর বেটা কত না জানি হ্যান্ডসাম রে, যে এত বউ রিজেক্ট করছে, ঢং দেখা জান বাঁচে না। তোর বেটা তুই থাক গা।
ঢং দেখা জান বাঁচে না, যা বুড়া যা। ও নাইম বাটা আসছিস, এখানে বাসটা খেতে দিচ্ছি।
মা আমি কোনো খাবো না, আমার বাপ আমার ব্যাপারে কেন তো ওরকম করে কথা বলছে?
কি বলছে?
আমি যখনই আসছি গুড়গুটকে বেটা, বউ ভালো নাই, ওই ভালো নাই, ওরকম কেন কথা হয়েছে গো মা?
কে বলছে? তুই তো দেখতে একদম শাকিব খানের মতন। কে বলছে?
তুমি ঠিকই বললো, আমি শাহরুখ খানের মতন স্টাইলটা মারি। আমি যেমন শাহরুখ খানের মতন দেখতে, সেরকম ভাবে বউটাও আসবে সেরকম। আমি একশো বার কেন, আমি হাজার বারও চেঞ্জ করবো, ইয়ে করবো, আমার ভালো না হলে আমি বউ লিবো না। আমি শাহরুখ খানের মতনই তো বউ লাগবে নাকি?
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, সব বুড়ার কথা বাদ দে।
হ্যাঁ মা তুমি থাকো, আমি একটু বাইরে।
ঠিক আছে যাও।
অত সুন্দর জায়গার মধ্যে দেখ একটা কিউট ছেলে খেলা করছে না। বাবু তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? ওইটা চলো তোমাদের বাড়িতে বেরিয়ে আসে। এসো আমার কোলে এসো, চলো তোমাদের বাড়ি।
আবে ওটা নাইমা ছিল না?
হ্যাঁ তো ওই তো।
রে শালা, আমিও তো বলি ছোট ছেলে এখানে কে খেলছে, নাইমা তো। ও ছুরি গেলি মনে ভেবেছে ছোট ছেলে, যে নাইমাকে কোলে নিয়ে চলে গেলো, বুঝতে পারলি? জানে না শালা কত বড়, শালা তো পঁচিশ বছর বয়স, শালা শালা এখনো বিয়ে করতে পারেনি। তারপর শালা তার কোলে চেপে এলছে জানিস, কোলেও তুলে এলছে। এখনকার মেয়েও ভালো লাগে, ওকে কোলে তুলে এলছে। আর ওই তো এক নম্বরের তেসলা, তুই তো জানিস। চ আমরা দেখি গে ব্যাপারটা কি হয়।
চ।
ইরে শালা, এত সুন্দর জায়গার মধ্যে রাত বাসায় বসে আছি, হেভি লাগছে, ঘুম চলে আসবে তো।
চল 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 চল। কাকু, ও কাকু বাইরে আছেন?
হ্যাঁ, আরে সর্বনাশ, একই করেছো গো।
কাকু, আপনার ছেলে রাস্তার মাঝখানে খেলা করছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তার জন্য নিয়ে এলাম বাড়ি।
হ্যাঁ, এই বাচ্চা লাগে মা, এই পঁচিশ বছরের বুড়া তুমি হয়তো জানো না বলে করে নিয়ে এসেছো।
আরে শালা মাঞ্জা নাই রে, মাঞ্জা ভেঙে গেল তো বিয়ে করবে না। একে আমি বিয়ে করবো। আব্বা আমি একে বিয়ে করবো।
এই বউ, আমার ছেলের বউ পছন্দ হয়েছে, তাড়াতাড়ি তুই মিষ্টি নিয়ে আয়, মিষ্টি খাওয়াবো বউকে।
দেখছো তো আমার ছেলের পছন্দ কেমন?
তুই ঠিকই বলেছিস পাগলি, যা তুই মিষ্টি নিয়ে আয়।
এই তোমার হাতটা, I love you জান।
আচ্ছা তুই কত বড় আর আমি কত বড় তাই দেখ।
কোথায় গেছো? আমি তো ছোট, দেখাতে তো আমার বাবার কিছু।
হাত খেপা, কি দেখবো তোর হাত?
তাহলে দেখি যাও। এই দেখো দেখো আমার কত বড়
ছোট
ছোট ভাবছো, শালা সে অজ্ঞান হয়েছো। বিয়ে যদি করছো মনের মতন পাইনি, চল বিয়ে করে ছেড়বো, মনের মতন একটা পাইছি, চল চল তোকে বিয়ে করে ছেড়বো।